আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। একটু আগে দেখেন আমার চোখের সামনেই একটা দুর্ঘটনা ঘটছে। আল্লাহ জানে বেঁচে আছে কি না মরে গেছে। মারাত্মক অ্যাক্সিডেন্ট হয়েছে এখানে। সত্যি বলতে সৌদিরা অনেক গতিতে গাড়ি চালায়, বিশেষ করে আমরা যারা আজনবী আছি। যে গাড়িটার সাথে মারছে সেটা হচ্ছে পাকিস্তানের গাড়ি, মেরে দিছে সৌদি। তো এখানে আর কাকে দোষারোপ করবে? আর এমন একটা মোড়ে, এমন একটা জায়গায় এখানে অহরহ অ্যাক্সিডেন্ট হয়।
প্রবাসী এক পরিচিত, অথচ একাকী তারা নিজেদের দেশের আলো বাতাস ছেড়ে প্রিয়জনদের মায়া ত্যাগ করে পাড়ি জমায় অচেনা এক ভিন দেশে। দিন চলে যায় কঠোর পরিশ্রমে, রাত কাটে স্মৃতির ভারে। তারা কাঁধে বইছে স্বপ্নের বোঝা, সংসারের দায়িত্ব আর দেশের ভালোবাসা। প্রবাসী মানে শুধু রেমিটেন্স পাঠানো মানুষ নয়, তারা জীবনের প্রতিটা মুহূর্তেই দেশের প্রতিনিধিত্ব করেন। তাদের অর্জন গর্বিত হয় পরিবার, সমাজ, এমনকি পুরো জাতি। স্যালুট রেমিটেন্স প্রবাসী।
তার কিছুক্ষণ আগে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, তার একটু পরে আবার অ্যাক্সিডেন্ট হয়েছে। মানে মূলত দুই দিক দিয়ে গাড়ি আসে তো, আর গাড়ির স্পিডগুলো থাকে অনেক বেশি। বিশেষ করে সৌদিরা অনেক স্পিডে গাড়ি চালায়, এই জন্য দুর্ঘটনাটা ঘটছে। যে সৌদি মেরে দিচ্ছে তার অবস্থা কি আল্লাহ জানে, তার গাড়ির সামনে কিনার পুরোটাই শেষ। আল্লাহু আকবার। সৌদি আরবে যত সহজ গাড়ি চালাইতে তত কঠিন মানে সৌদিদের হাত থেকে বাঁচতে, কারণ তারা বেপরোয়া গাড়ি চালায়। আপনি যতই ভালো গাড়ি চালান না কেন আপনার পিছিয়ে এসে মেরে দিবে, কারণ তাদের গাড়ি চালানোর ধরন বলেন সব দিক দিয়ে তারা বেপরোয়া। তাদের গতিসীমা, তারা এত ক্যামেরা লাগানোর পরেও তাদের গতিসীমা নিয়ন্ত্রণ করা যায় না, অনেক গেরামা খায়, তারপরেও তারা এত গতিতেই চালায়। এখানে চারপাশে হচ্ছে এটা একটা গোল চত্বর, ফের দুই রোডে যাওয়ার দুই রাস্তা, মানে একসাথে দুই দিক দিয়ে গাড়ি আসে। এখানে স্লো করে যাওয়া উচিত, কিন্তু তারা এগুলা মানে না। যাক, আল্লাহ সবাইকে ভালো রাখুক।
হাকিম হইয়া হুকুম করো, পুলিশ হইয়া করো, সর্প হইয়া দংশন করো, হইয়া তুমি হাকিম হইয়া হুকুম তুমি মারো।